আসসালামু আলাইকুম। কালকে ঢাকার রাজপথে দেখলাম আওয়ামী লীগ নামে নির্বাসিত যে দলটি আছে, এই চিটার পার্টির লোকজন বলে আওয়ামী লীগ নির্বাসনে গেছে, বিএনপি বা তাদের দোসররা যারা বলে আওয়ামী লীগ নির্বাসনে গেছে, সেই নির্বাসিত আওয়ামী লীগ কালকে রাজপথ, ঢাকার রাজপথ কাঁপাইল। হতে পারে তারা সংখ্যায় কম, 50-100 জন যাই হোক। দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদের নেতৃত্বে তারা একটা মিছিল করে। সেই মিছিলটা কোথায় করেছে? জামাতের আতুর ঘর বায়তুল মোকাররম মসজিদের আশপাশ এলাকায়। রাজনৈতিক বিশ্লেষকরা অনেকে মনে করেন 50 হোক আর 100 হোক, এই যে আওয়ামী লীগের সাহস হয়ে বের হওয়া ঢাকার বুকে, এটা এত বড় একটা হত্যাযজ্ঞ চালানোর পরে একটা বিশাল ঘটনা আওয়ামী লীগের জন্য। এই ঘটনায় হয়তোবা আওয়ামী লীগ অন্ততপক্ষে ঢাকা শহরে প্রাণ ফিরে পাবে। কারণ যে মুহূর্তে আওয়ামী লীগ আ করতে পারে না, যে মুহূর্তে জয় বাংলা বললে মানুষ গ্রেপ্তার হচ্ছে, যে মুহূর্তে সরকারের হাত থেকে বাঁচতে পারছে না আওয়ামী ল অফিসার্সরা, ল মেকাররা। কালকে না পরশু দিনে দেখলাম 70 জন আইনজীবীকে একসাথে, হ্যাঁ, অ্যারেস্ট করে কারাগারে পাঠানো হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক একটা ঘটনা। সেই সিচুয়েশনে আওয়ামী লীগ যে এভাবে হুট করে মিছিল করে মিটিং করবে, ভাবা যায়? ভাবা যায় না। বাংলাদেশে ওই যে এনসিপি বলেন, ন্যাশনাল চিটার পার্টি, কেউ কয় ন্যাশনাল চোর পার্টি, কেউ কয় ন্যাশনাল নালায়েক পার্টি, নতুন হয়েছে না ইউনূসের মদদে ইউনূসের দল। আর এটা সাধারণ সম্পাদক হয়েছে ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিক। সেই এনসিপি কন, স্বাধীনতা বিরোধী জামাত শিবির কন, তাদের B team AB party কন, এসব বালসাল গোনার টাইম এই আওয়ামী লীগের নাই। আওয়ামী লীগ গোনে একমাত্র বিএনপিকে। আজকে বিএনপি যদি বলে যে আওয়ামী লীগ ঢুকে পড়ুক, বা যদি একটু সুযোগ দেয় বা একটু সিগন্যাল দেয় আওয়ামী লীগকে যে তোমরা ঢুকে পড়ো, দেখবেন যে 5 মিনিটের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশ দখল করে নিচ্ছে। কাজেই আওয়ামী লীগকে নির্বাচনে পাঠাবেন, ধ্বংস করে দিছেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ বলে যারা চিল্লাইছেন, তারা বোকার স্বর্গে বাস করে এসব চিল্লাপাল্লা করছে। পিনাকি, ইলিয়াস, ওই জ্যাকব মিল্টন না ফ্যাকব মিল্টন আমেরিকা থেকে চিল্লায়। তারা যেভাবে তারেক জিয়া, মির্জা আব্বাস, মির্জা ফখরুলরে গালিগালাজ পারে, যেভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা কয়, এতে তো আমার মনে হয় অন্য অন্য দলের মানে নিজেদের মানে জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটের হোগা মারতেছে এইসব লোকজনে। কারণ যখনই এরা বিএনপির বিষোদগার করব, তারেক জিয়া, মির্জা আব্বাস, ফখরুলদের পাছালাল করব, ততই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন খুব সহজ হবে। যখন বিএনপি দেখব যে না, এসব দলগুলি বা এসব দলগুলির লেসপেন্সাররা তাদের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার চালাইতেছে, তাদেরকে রাজনীতি থেকে মাইনাস করার চেষ্টা করতেছে, তখন কি করব? তখন এই আওয়ামী লীগকে আস্তে করে মাঠে একটু সাইড দিয়ে দিব। সাইড দিয়ে দিলে দেখবেন বানের পানির মতো ভাইসা আসতেছে আওয়ামী লীগ। আস্তে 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 দেখবেন যে এই পিনাকি, ইলিয়াস, জ্যাকব মিল্টন, জামাতের A team, B team, C team যা আছে সব ধ্বংস করে দিল। No way.
আওয়ামী লীগের থামানোর রাস্তা কারো নাই। পুলিশ দিয়ে থামাইবেন? সম্ভব না। সেনাবাহিনী দিয়ে থামাইবেন? তাও সম্ভব না। কয়টা মারবে, কয়টা অ্যারেস্ট করবে? সম্ভব না। কাজেই আওয়ামী লীগ নিয়ে অত লাফাইয়া লাভ নাই। আওয়ামী লীগে যারা অন্যায় করছে, ঘুষ খাইছে, দুর্নীতি করছে, জুলুম করছে, তাদের বিচার হোক, 100 ভাগ বিচার, 100 ভাগ বিচার হোক। কিন্তু আওয়ামী লীগ সমর্থন করে 5 কোটি বা 6 কোটি লোক, তাদেরকে জয় বাংলা বলতে দিবেন না, তাদের মুখ বন্ধ করে রাখবেন, It is impossible. Nobody can do that. So যারা আওয়ামী লীগ আর ফিরে আসবে না বলে স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। শীঘ্রই বাংলার দেশের রাজনীতির মাঠ দখল করতে আওয়ামী লীগ ফিরছে। ধন্যবাদ।